আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ইনকারমান ফেরিঘাট। এই যে ফেরিটা আসতেছে, আজকে এই ফেরিতে উঠে আমরা সেভাস্তোপলে যাব ব্ল্যাক সির উপর দিয়ে। আমরা গাড়ি নিয়ে ওয়েট করছিলাম, গাড়ি সহ ফেরিতে উঠাবো এবং তারপরে ব্ল্যাক সিটা পার হয়ে সেভাস্তোপল পোর্টে নামবো আর কি। রাশিয়াতে এই প্রথম আমার ফেরিতে ওঠা, এর আগে কখনো ফেরিতে ওঠা হয়নি, তবে ইয়টে ওঠা হয়েছে দুই একবার। পেমেন্ট করার জন্য গাড়ির লাইনে দাঁড়িয়ে আছি, পেমেন্টটা করে তারপর আমরা উঠে যাব।
Здравствуйте. Сколько стоит?
Вы картой платите?
Да.
Payment করেই ফেরির দিকে এগিয়ে গেলাম। এখন আমাদের ফেরিতে উঠতে হবে। অলরেডি সবাই উঠে গেছে, আমি লাস্টে ছিলাম, কিন্তু লাস্টে থেকেও আমি একদম সামনে পৌঁছে গেলাম আর কি। একদম সামনে আমাকে দেওয়া হলো এবং তারপরে গাড়ি থেকে নেমে ফেরির তিনতলায় চলে গেলাম। সেখান থেকে অনেক সুন্দর লাগছিল পোর্টটা। এই যে একটা দেখতে পারতেছেন স্পিড বোটের মতো, এখানে মানুষ পারাপার হয় এপাশ থেকে ওপাশে, খুব সুন্দর। এবং এটা হচ্ছে সেভাস্তোপলের গেট, ওই যে দূরে দেখা যাচ্ছে সেভাস্তোপল গেট। আমাদের সাথে ডক্টর মাজারুল ইসলাম রিয়াদ ভাইয়া ছিলেন। মাঝের অবস্থানের ভিডিওটা আসলে আমরা করতে পারলাম না, কারণ এখানে ভিডিওটা অ্যালাউড না, কারণ এখানে নৌবাহিনী, বিমান বাহিনী এবং আর্মিদের ক্যাম্প আছে অনেক আশেপাশে, তো যার কারণে ভিডিও অ্যালাউড না। আমরা সেভাস্তোপলে প্রায় পৌঁছে গেছি, যে কত সুন্দর দেখা যাচ্ছে। আমরা এখন নেমে যাব এখান থেকে, অলরেডি পৌঁছে গেছি এবং এখান থেকে আস্তে আস্তে গাড়ি বের হবে। আমার গাড়িটা যেহেতু একদম প্রথমে ছিল, আসার সময় আমি ছিলাম লাস্টে এবং যাওয়ার সময় আমি সবার প্রথমে বেরোতে হলো আমাকে আর কি। সেভাস্তোপল আমার অনেক ফেভারিট একটা প্লেস। আমি অনেকবার সেভাস্তোপলে এসেছি, প্রত্যেক সপ্তাহে আমার মিনিমাম একবার হলেও আসা হয়, যেহেতু এখানে একটা সেভাস্তোপল স্টেট ইউনিভার্সিটিও আছে, ইউনিভার্সিটির কাজেও আসতে হয় এবং এটা আমার একটা ফেভারিট জায়গা। এই শহরের আর্কিটেকচারগুলো আমার অনেক ভালো লাগে, আর্কিটেক্ট বিল্ডিংগুলো আমার অনেক ভালো লাগে দেখতে, অনেকটা মস্কোর মতো। যেহেতু সেভাস্তোপল স্টেটটা সরাসরি মস্কো থেকেই নিয়ন্ত্রণ করা হয়, মস্কোর গভর্নমেন্ট থেকে, তো এই জন্য মনে হয় এরকম করে করা হয়েছে। এটা হচ্ছে সেভাস্তোপলের সি বিচ, একদম সিটি সেন্টারে। এখানে সবাই অনেক এনজয় করে। এই যে দেখেন কত সুন্দর এখানে এনজয় করতেছে তারা, ওল্ড এজ এবং যারা ইয়াং সবাই মিলে, এবং এখানে একজন গান গাচ্ছে। এটা হচ্ছে সোভিয়েতের সময়কার একটি প্লেন, যেটি সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় জার্মানদের বিপক্ষে ইউজ করা হয়েছিল। এটা 9 মে রাশিয়ার ভিক্টোরি ডেতে প্রদর্শনীর জন্য রাখা হয়েছিল। আমার পিছনে যেটি দেখা যাচ্ছে এটা হচ্ছে সানকিন শিপ, রাশিয়ার 200 রুবলের মধ্যে আপনারা এটা দেখতে পারবেন। এটা সেভাস্তোপলে অবস্থিত। Thank you সবাইকে।